ফ্রেন্ডস, আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা তো সবাই দেখেইছো আমার কি অবস্থা হয়েছিল। তো আমি চলে আসি এর পরের গল্পটা। আমি বাইরে তো বেরিয়ে এসেছি, কিন্তু বাইরে আসার পরে কি হয়েছে আমার সাথে, কতদিন লেগেছে আমার শরীর সুস্থ হতে, বা কোথায় গেছিলাম আমি ডাক্তার দেখাতে, সব কিছু আজকে বলবো এই ভিডিওতে। কেউ স্কিপ করবে না, সবাই দেখতে থাকো। কোনো রকমের প্রাণটা বাঁচিয়ে হয়তো বেরিয়ে এসেছি। তারপরে আমি রাস্তায় যখন বার হই, আমি আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করি। আমার কেউই ওখানে চেনা পরিচিত ছিল না। তাও যখন দেখেছে একটা মেয়ে এরকম অসুস্থ হয়ে পড়ে গেছে, দুই একজন জিজ্ঞাসা করলো কী হলো। তখন আমি আস্তে আস্তে কথা বলারও শক্তি হারাতে শুরু করেছি, কারণ কথা বলতে পারছিলাম না। কোনো রকমে একটা বান্ধবীর নাম্বার আমি মানে বলতে পারছিলাম না, তাও কষ্ট করে বলেছি। তো তাকে ফোন করায় বললো যে এরকম তোমাদের একজন অসুস্থ হয়ে পড়ে আছে। তো তারপরে আস্তে আস্তে আমি একটা জায়গায় গিয়ে আমাকে ওরা নিয়ে বসালো। তারপরে সেখানেরই কিছু লোক বা ক্লাবের ছেলেরা আসে, এসে আমাকে জিজ্ঞাসা করে, কিন্তু আমি রীতিমতো তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলছি, কথা বলতে পারছিলাম না, দমের কষ্ট হচ্ছিলো। সবাই জানো আমার খাঁচার একটা সাইডে সেলাই ছিল, যার কারণে আমি কথা বলতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু ওইখানে একটা বাড়ি মেরেছিল তাই। তো তারপরে রীতিমতো দেখলাম আধা ঘন্টার মধ্যে আমার সেই বান্ধবীটা আসে বা আমার সেই মাসি অনেকজন আসে, আর ক্লাবের ছেলেরা পুলিশকে জানায়, তখন পুলিশও আসে। পুলিশ আমাকে নিজে নিয়ে যায়। আমি যে হসপিটালে, সেটা হচ্ছে গিয়ে ও বাগুইহাটিতে একটা হসপিটাল, হসপিটালের নাম হচ্ছে দেশবন্ধু, গভর্নমেন্ট কোনো হসপিটাল, দেশবন্ধু নগর। তো যাই হোক, দেশবন্ধু নগরে গেলাম। প্রথমে আমার এই যে স্টিচগুলো করালো, করানোর পরে ওরা তারপরে ছেড়ে দিল। তারপর পুলিশের যেগুলো ফর্মালিটি আছে সব করলো। তারপরের দিন ছিল সিজার করালো, গিয়ে সব কিছু পুলিশে কী হয়েছে না হয়েছে সব কিছু করানোর পরে তারপরে দুদিন পর আমি বাড়ি চলে যাই। বাড়ি গিয়েও যে আমি খুব সুস্থ তাও নয়, মাথা ঘুরে পড়ে গেছিলাম। অনেক অনেক খারাপ পরিস্থিতি ফেস করেছি। আর তার থেকে মেন কথা যে এই সময় আমার পাশে ছিল আমার দুই বান্ধবী বা বান্ধবীর পরিবার, মানে আমার নিজের পরিবার আমি মনে করি। তো তারা সব সময় আমার সঙ্গে ছিল। এই দেখো, এই যে আমি, এটাও কিন্তু আমার সেই বান্ধবী বাড়িটা, এই যে আমি খেতে বসেছি, এটাও আমার সেই বান্ধবী বাড়িতেই। 3 দিন থেকে 4 দিন আমি এখানে ছিলাম। তারপরে যখন আমি একটু একটু সুস্থ হই, তারপরে আমি বাড়ি যাই, আমার ভাই এসে আমাকে নিয়ে যায়। তো পরিস্থিতিটা খুব একটা ভালো ছিল না, হসপিটালে যেতে হয়েছে। এমনকি আমি চিত্তরঞ্জন হসপিটালে গেছিলাম। এই যে আমার সিটি স্ক্যান করানোর জন্য আমাকে চিত্তরঞ্জন হসপিটালে যেতে হয়েছিল। আমার অবস্থা খুব একটা ভালো নেই বলে আমি ভালোভাবে ডাক্তার দেখাতে পারছি না, কিন্তু আমার ইচ্ছা আছে ভালোভাবে ট্রিটমেন্ট করানো, কারণ আমার মাথা নিয়ে এখনও খুব সমস্যা আমি ফেস করি। মাথা যন্ত্রণা, মাথা ধরা এটা তো আছেই। তারপর হচ্ছে রেগে যাওয়া, অল্পতে রেগে যাওয়া, ধৈর্য ক্ষমতা কম, অনেক কিছু সমস্যা আমি ফেস করছি। তার জন্য ইচ্ছা আছে আমি ডাক্তার দেখাবো। এখন তো আমার অবস্থা খুবই খারাপ, টাকা পয়সা নিয়ে কাজ বাজ নেই, বর্তমানে নিজেও খুব খারাপ পরিস্থিতি ফেস করছি, তাই এখন আর আমার সেই সামর্থ্য নেই। তোমরা সবাই ভিডিওটা দেখো। আর এই দেখো, বাড়িতে যাওয়ার পরেও আমার ভাই খুব কেয়ার করেছে। এই যে দুদিন আমার ড্রেসিং করে দিয়েছে, ড্রেসিং করে ও পুরো যা করার করে দিয়েছে। তো আমার বাড়ির লোকও সবাই আমার সাপোর্ট ছিল সবাই, কারণ এরকম একটা বিপদ গেলে সবাই স্বাভাবিক পাশে থাকবে। তো যার যতটা ক্ষমতা আমার হেল্প করেছে, যে যত দিক দিয়ে পেরেছে করেছে। আর সবসময় তো আমি বলেই থাকি যে আমার দুটো বান্ধবী, ওরা সব সময় সব পরিস্থিতিতে আমার পাশে আছে। যেরকম আমার সুখের সময় আছে, আমার দুঃখের সময়ও আমি এদেরকে সব সময় আমার পাশে পেয়েছি। হয়েছিল 23শে সেপ্টেম্বর, না সরি 25শে সেপ্টেম্বর এইটা হয়েছিল। তো যাই হোক, 25শে সেপ্টেম্বর হওয়ায় অক্টোবরে দুর্গাপুজো, দুর্গাপুজো থেকেই আমি কাজে নেমে গেছি, কারণ কাজ না করলে চলবে না, দেনা এত। সত্যিই আমার কপাল খারাপ, জানি না আমার মতো কষ্ট কে করেছো বা কে করছো। অবশ্যই আছো, আমার থেকেও অনেক খারাপ পরিস্থিতিতে আছে। সবাইকে স্যালুট করি। অনেকে আমার থেকে বেশি যুদ্ধ জয় করে এখনও খুব ভালো আছো, তাদেরকে আমি সব সময় স্যালুট করি, এইভাবে লড়ে যাও। কারণ মেয়েদের জীবনটা জানি না কেন এতটা কষ্টের হয়, কেন সবসময় এত কিছু ফেস করতে হয়। তো এইটাই আমি বলবো। আমার ইউটিউব পরিবার সবাইকে বলছি, সবাই আমার জন্য আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আগামী দিনগুলো যেন আমি সুস্থ থাকি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।